আরো কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাড়ে সাত থেকে শুরু, উপরে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 সাড়ে সাত হাজার টাকায় পাচ্ছে, আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম।
জি জি জি, মানে ছাগলে ছাগলে অনেকে বলে ভাই সাড়ে সাত বললেন, সাড়ে সাতের ছাগল সাড়ে সাতে আর পনেরো হাজার ছাগল পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 না সব ধরনের ছাগল আছে আপনার এখানে?
হ্যাঁ সব ধরে রাখি ইনশাল্লাহ।
আচ্ছা,
দাম চাচ্ছি সাড়ে সাত করে পার পিস।
সাড়ে সাত করে, মানে দুইটা পনেরো হাজার।
জি জি জি, সাত হাজার পাঁচশো, দুইটা পনেরো হাজার টাকা একদম, একবার অফার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর গারল, আর আপনারা একদম খামার উপযোগী অসংখ্য বাচ্চা পাচ্ছেন। তোতাপুরি, হরিয়ানা, বিটল, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু। আপনাদের যেমন বাজেট তেমন ছাগল আপনারা নিতে পারবেন। চাইলে এখানে বিশ হাজার, তিরিশ হাজার, আট হাজার, দশ হাজার সব ধরনের ছাগল রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন গারল রয়েছে, যেগুলো আট হাজার টাকা থেকে শুরু পাবেন। আর আপনারা জানেন এরকম অসংখ্য ছাগল রাখেন প্রতি সোমবারে আমাদের কাউসার ভাই, যার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার একদম স্কুলের সাথেই। যে কেউ আসতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে দশ মিনিট সময় লাগে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি
তো কাউসার ভাই মূলত দর্শকদের জন্য আসা, অনেকেই কমেন্ট করতেছে বা আমাকে বলতেছে যে কাউসার ভাইয়ের ছাগলগুলো একটু দেখান, কারণ হচ্ছে আপনার এখান থেকে মোটামুটি রিজনেবল একটা প্রাইজে নিতে পারে, আট হাজার, দশ হাজার, বারো হাজার সব ধরনের ছাগলে নিতে পারে।
জি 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 আলহামদুলিল্লাহ। আসলে কি ভাই, আমি নিজে বললে হবে না, আর আমার মতো এমন ব্যবসায়িক খামারি শত শত বাংলাদেশে এখন বর্তমানে সব জায়গায় যাচাই করে আসবে।
হুম হুম
আমার কাছে বেশি মনে হলে নিবে না, আমি সব ভিডিওতে বলি। আলহামদুলিল্লাহ আপনার দু এক প্রবাসী ভাই আটান্নটা মাল একসাথে নিচ্ছে, তার জন্য কিন্তু একটু, এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম জি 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 আটান্নটা মাল নিছে, উনি আসেও নাই, উনি কোনো লোক পাড়া নেই, বিশ্বাসের মাধ্যমে কিনছে।
কোথায় এটা? চট্টগ্রামে।
এই মতো হোয়াটসঅ্যাপে মানে দেখানোর পরে দাম দর হলে টাকা ফিট পাঠাইছে, আমি আলহামদুলিল্লাহ দিয়েছি। সাথে একটা গাড়ো লইয়া দুম্ব নিছে, দুম্বাটা আমি এনেছি আমার উত্তরবঙ্গে এক বন্ধুর বাসার থেকে।
আচ্ছা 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 সব মিলে আজকে কয়টা আছে?
আজকে আলহামদুলিল্লাহ আছে আপনার এখানে সত্তরের উপরে, এর মাঝে হ্যাঁ বাচ্চাই আছে আপনার পঞ্চাশ পিসের মতন।
সত্তর উপরে। আজকে কেমন দামে দিবেন দর্শকদেরকে?
আলহামদুলিল্লাহ আজকে আমি সবসময় সাড়ে আটের দাম রাখি, তা আজকে আরও কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাড়ে সাত থেকে শুরু, উপরে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 সাড়ে সাত হাজার টাকায় পাচ্ছে, আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম।
জি জি জি, মানে ছাগলে ছাগলে অনেকে বলে ভাই সাড়ে সাত বললেন, সাড়ে সাতের ছাগল সাড়ে সাতে আর পনেরো হাজার ছাগল পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 না সব ধরনের ছাগল আছে আপনার এখানে?
হ্যাঁ সব ধরে রাখি ইনশাল্লাহ, কেন সব কাস্টমার তো এক সমান না।
আচ্ছা আচ্ছা হুম হুম
অনেকেই শখ হয় ছাগল পালার জন্য, যে বাজারের জন্য পালতে পারে না, তারপরে পাশাপাশি গারলও আছে, এরপরে পাটাও আছে যারা বিটিং করার উপযুক্ত, মানে সবই রাখি এবারে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশেষ করে যারা পালন করতে চায় কম টাকায় বাচ্চা নিয়ে, তাদের জন্য বেশি আছে।
যে জি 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 আর মানে একটা জিনিস কি, যে কেউ যদি না ফিরে দিতে পারি তার জন্য আমি এগুলো সব সংগ্রহ করি বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আর
মানে সব থেকে কম দেওয়ার চেষ্টা করি। আমার ধরেন সত্তরটা মালে পাঁচশো করে লাভ হলে আলহামদুলিল্লাহ অনেক টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম
অনেক টাকাতে বেশি লাভ করতে হবে না আলহামদুলিল্লাহ। প্রতি মাসে আমি চারশোর উপরে ছাগল সেল দিই, চারশোর উপরে ছাগল সেল দিই।
চারশোর উপরে, মাশাআল্লাহ।
জি জি। এই সপ্তাহ বৃষ্টির কারণে মাল কিন্তু কালেকশন কম, পঁচাত্তরের ছাগল, নাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আরো বেশি থাকে, বুঝছেন? হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সেল বেশি, যার কারণে আপনি প্রাইসটা একটু কমে দিতে পারেন।
জি জি জি। এই যে আমি দেখাই দিই, এই বাচ্চাটা কিন্তু অনেক জায়গায় বলবে আপনি অনেক টাকা, এটার দামই রাখছি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
জি জি জি। পাটি বাচ্চা, তোতাপুরির করস, খুব কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
বামুনবাড়িয়া জেলা, সরাইল থানা, মায়ের দোয়া goat farm, মানে থানার পাশেই আমার খামার, থানার সাথে লাগাই আমার খামার কিন্তু। আর এই খামারটা আবারও বলতেছি তিন পুরুষের, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি বিশ্বাসের মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে যারা কিনবেন আমার থেকে কেনার পরে আপনি টাকা পেড করে দিবেন, আপনি পাল্টাই দেবো। আর যদি বিশ্বাস না হয় দয়া করে সরজমিনে আসার চেষ্টা করবেন। সরজমিনে আসে প্রতি সোমবারে কালেকশন বেশি থাকে, কেউ দশটা পাঁচটা বিশটা চাইলে নিতে পারবো ইনশাল্লাহ, মানে বিশটা পঞ্চাশটা দিকে চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ সরজমিন আসলে।
বিশেষ করে প্রতি সোমবারে বেশি থাকে। তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি
ভাই শুরুতে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
ভাই। আমার খামারে যে সব থেকে ছোট দুইটা বাচ্চা আজকে নিয়ে আসলাম, আড়াই মাস বয়স, একটা যমুনাপাড়ির করস, একটা তুতাপুরির করস।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা কান একটু বেশি বড় দেখা যাচ্ছে।
জি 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 জি, একদম মানে একই প্রাইস, আপনারা একদমই নেবেন, আপনারা কেউ দামাদামি করবেন না। এটা দুটো মেয়ে বাচ্চা ভাই, পাঠি বাচ্চা।
বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা।
জি, বয়স আড়াই মাস।
বয়স কেমন করে? বয়স আড়াই মাস করে।
জি জি। দাম চাচ্ছি সাড়ে সাত করে পার পিস।
সাড়ে সাত করে, মানে দুইটা পনেরো হাজার।
জি জি জি, সাত হাজার পাঁচশো, দুইটা পনেরো হাজার টাকা একদম, একবার অফার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই গাড়ি ভাড়া কি ফ্রি দিবেন নাকি?
না না ভাই, গাড়ি ভাড়া বলতে ভাই আমি স্ল্যাব করে সীমিত, গাড়ি ভাড়া কীভাবে দেবো ভাই? ভাই গাড়ি ভাড়ার বিষয়টা ভাঙ্গি, কুমিল্লা যেতে লাগে আমার এখান থেকে একশো টাকা, আবার বরিশাল পাঠাতে লাগে দেড় হাজার টাকা, তাই আমি কীভাবে পাঠাবো কোন, বুঝছেন না ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তাহলে এই দুইটা নিতে পারতেছে পনেরো হাজার, জোড়া পনেরো।
সবাই তো কাস্টমার। জি জি জি, পনেরো হাজার টাকা। জি, জোড়া পনেরো হাজার টাকা।
কাউসার ভাই আজকে কি ধামাকা চলবে নাকি?
হ্যাঁ, দামা দামা অফার ইনশাল্লাহ। আর আমার সবসময় আজকে শুধু ভাই, সবসময়
আজকে ধামাকা সব অফার। কাউসার ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
ভাই। এখানেও দুইটা, একটা বিটেলের করস, একটা হচ্ছে তুতাপুরির করস ভাই, খুব সুন্দর ভাই, কালারফুল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল, মাত্র তিন মাস।
জি, তিন মাস বয়সের বাচ্চা দুইটা মাশাল্লাহ, তিন মাস। জি জি জি,
আচ্ছা, খাসি না পাঠি?
দুটোটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কালেকশনটা বেশি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই পাঠি, মানে যারা পালন করতে চায় তাদের জন্য।
জি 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 জি। এই দুইটা, এটা দাম চাচ্ছি সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
কেমন? আচ্ছা আচ্ছা,
এই কালারফুলটা হরিণ বাচ্চা, হরিণের মতন যে।
আর এটা?
আর এটা পাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। বললাম না একদম অফার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে সব অফারে চলবে।
জি জি জি, একদম অফার, গোটা বাংলায় যাচাই করে নেবে।
পাচ্ছি কালারফুল, কি জাতের দুইটা?
জি ভাই। ভাই দুইটা হচ্ছে, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা ভাই, একটা বিটেলের জাত, একটা তোতাপুরি।
একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা। কোনটা খাসি?
জি, এইটা খাসি ভাই, সাদা কালোটা ভাই।
আচ্ছা, কালারফুলটা খাসি, আর সাদা কালোটা?
জি জি জি, সাদা কালোটা, এটা হচ্ছে লাল, লাল কালারটা হচ্ছে, লাল সাদা হচ্ছে মেয়ে বাচ্চা
ও আচ্ছা আচ্ছা, সাদা কালোটা হচ্ছে খাসি না?
খাসি। জি জি,
দুইটার বয়স কেমন করে?
এটি সাড়ে তিন মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস।
জি জি ভাই, পাটি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
কেমন দাম পড়বে ভাই? এগারো হাজার আর সাদাটা, সাদা কালোটা
জি জি খাসি বাচ্চার দাম চাচ্ছি একটু প্রাইস বেশি, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স ভাই।
আচ্ছা, দুইটা একসাথে নিলে কিছুটা সম্মান করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছুটা আলোচনা কিছু করা যাবে।
কেনা করস নাকি?
জি ভাই, ছাগল দেখিয়ে চিনছেন, এটা হরিয়ানার করস ভাই, অরিজিনাল না ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই ছাগল তো কিছু চিনি, কান টান বেশ মোটামুটি বড় বড় আছে না?
জি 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 মাশাল্লাহ, দুইটা বাচ্চা, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটার বয়স কি সেম?
জি জি সেম বয়সে, দামটা অনেক বেশ কম ভাই।
আচ্ছা, কেমন?
খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
খাসি কোনটা?
এইটা বড়টা, একটু বড়টা।
আচ্ছা, কানটা একটু বেশি বড় যেটা, এটা খাসি।
জি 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 খাসি বাচ্চা। জি জি এটা হচ্ছে মেয়ে বাচ্চা, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আর এটা দশ হাজার পাঁচশো।
জি জি
দেখতে পাচ্ছি কি জাতের এগুলো?
ভাই, দুটোটা বিটেল জাতের ভাই, দুটোটা একটা মেয়ে বাচ্চা একটা।
বিটল না? বিটলের ক্রস সব।
জি বিটেলের খরচ, সব খরচ ভাই, শুধু বিটেলের এডি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটার কান তো বেশ বড় বড় দেখতেছি, কালোটার।
জি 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 অনেক বড় মাশাল্লাহ, এগুলো অনেক বড় হয়। যেমন এটা খাসি বাচ্চা ভাই, যারা কান বড়
এটা কি পাঠা না পাঠি? আচ্ছা আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
বাটি। জি ভাই, এইগুলোর বয়স এরকমই সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং আছে।
বয়স কেমন করে দুইটার? সাড়ে তিন মাস থেকে চার মাস।
জি জি জি
কেমন দাম পড়বে ভাই?
খাসি বাচ্চার দাম চাচ্ছি ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
এই কালোটা তেরো হাজার পাঁচশো আর বারো হাজার।
জি, আর মেয়ে বাচ্চার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
দুইটা একসাথে নিলে কিছুটা সম্মান করা যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই। আর এরকম বাচ্চা বারো মাসে পাওয়া যায় ভাই।
আচ্ছা, আর আপনার এখান থেকে যাতায়াত পদ্ধতি খুবই সহজ,
জি জি বাংলাদেশ সব জায়গাতে সুবিধা ইনশাল্লাহ।
সব ধরনের বাস আছে আপনার এখানে।
জি জি অবশ্যই
দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা
ভাই। এই দুইটা হচ্ছে যমুনা পাড়ির করস ভাই, দুটোটা। জি, একটা সাদার মাঝে একটা লালের মাঝে ভাই।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, লালটা কি কি জাতের?
লালটা খাসি যমুনা পাড়ি।
খাসি।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
আর ওইটা পাঠি বাচ্চা না?
জি জি চার মাস বয়স ভাই।
দুইটার বয়স কেমন করে? চার মাস করে, মানে পালন করার উপযোগী একদম, মানে সব পাতা টাতা খাচ্ছে।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সব খপ খপ খাবে ইনশাল্লাহ।
ভ্যাকসিন করা আছে তো ভাই?
না না ভাই, ভ্যাকসিন করে না, মিথ্যা কথা বলে লাভ নেই।
যারটা যে সে নিয়ে ভ্যাকসিন করে নিবে।
জি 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 ভ্যাকসিন করে নেবে আর পিপিআর ডোজটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, পিপিআর ভ্যাকসিন তো আর তেমন দাম না।
না না না, একশো টাকাতে আপনি একশো চাউল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একশো টাকা হলেই আপনি ভ্যাকসিন ট্যাকসিন করে নেবেন, আপনি নিজের ভাবে নিজে পালন করতে পারবেন।
জি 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 মিথ্যা কথা বলে লাভ নেই, যায় ভ্যাকসিন করা ভাই, অযথা মিথ্যা কথা বলে।
আচ্ছা আচ্ছা, আর এই ছাগলগুলো দুই আর দুই তিন মাস পালন করলে হিটে আসবে।
হ্যাঁ, এই ছাগলটা দুই মাস পরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তখন বীজ দিয়ে নিলে নিজের মতো করে খামার তৈরি করতে পারবে, কোনো রিজেক্ট ছাগল দিয়ে খামার আসলে হয় না।
অবশ্যই অবশ্যই। না না না, এগুলো সুস্থ সবল ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই দুইটা কেমন দাম চাবেন ভাই?
ভাই, এই দুইটা দাম চাচ্ছি, খাসি বাচ্চার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আর মেয়ে বাচ্চার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আর বারো হাজার পাঁচশো টাকা।
জোড়া সাতাশ হাজার টাকা আছে, আলোচনার ভিতরে আরো কম রাখা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন তাহলে আরো দেখো। এটা দেখতে পাচ্ছি কি জাতের দুইটা?
জি জি ভাই, দুটোটা হচ্ছে গোল্ডেন কালার, একটা একটা হচ্ছে দুটোটাই গোল্ডেন কালার, দুই রকম বুঝছেন, একটা কলিজা কালার আর একটা হচ্ছে শুধু গোল্ডেন কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটার বয়স কেমন?
দুটার বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি জি এটা একটু কম আছে, এটা একটু সাড়ে চার মাস।
আচ্ছা সব, আচ্ছা আচ্ছা, দুইটাই কি পাঠি না?
দুটা মেয়ে বাচ্চা ভাই, বালি পাটি বাচ্চা কালেকশনটা বেশি।
দুইটাই পাঠি বাচ্চা না?
জি জি জি
যারা পালন করতে চায় তাদের জন্যই কালেকশন করা।
জি জি আর খামারের ভিতরে যারা পাটি বাচ্চা বেশি নেয়, সাথে পাটও নেয়।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা কোনটা কত দাম চাবেন ভাই?
বা এটার দাম পাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
কোনটা এটা?
এইটা এটা এটা জি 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 আর এটা তেরো হাজার পাঁচশো চাচ্ছি, এরপর তো আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
এই এটা না? এটা বারো হাজার পাঁচশো, আর এটা তেরো হাজার পাঁচশো। একটু বড়, একটু বড় ছোট, এই জন্য এক হাজার টাকা কম বেশি।
জি জি হুম
কালারফুল খুব সুন্দর সুন্দর দুইটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা অনেক খামারে গেলে আপনি অরিজিনাল বলবে, অরিজিনাল বলবে এইগুলা, বুঝতে পারছেন ভাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মুখের পাস মাশাল্লাহ, বাচ্চার কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, খুব আনকমন কালারের।
আচ্ছা,
দুটো সাড়ে চার মাস বয়সের ভাই।
সাড়ে চার মাস।
হ্যাঁ, আমার বাচ্চার মাঝে করসের মাঝে এটা একটু হাই কোয়ালিটি, সব কা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার সব ঠিক আছে।
দুটোটা মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা, তোতাপুরির করস
কোনটা কত দাম চাবেন ভাই?
ভাই। এই বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা।
কোনটা এটা?
এটা এটা হ্যাঁ হ্যাঁ, যারা বাঘা তোতা বলে অনেকেই দেখেন।
আচ্ছা আচ্ছা, বাঘাতুতা এটা পনেরো হাজার চাচ্ছেন, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ জি, পনেরো হাজার পাঁচশো।
আর এই কালারফুলটা
জি, এটা দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
দুইটা একসাথে নিলে কিছুটা ডিসকাউন্ট করে নিতে হবে।
জি জি। আর ছাগল তো ভাই বাচ্চা তো অনেকগুলা, সব দেখাইতে তো আপনি ভিডিও শেষ হয়ে যাবো, ভিডিও সব যাবো না ইনশাল্লাহ।
হুম হুম, এটাই।
তার জন্য কিছু বড় ছাগল দেখাই। ছাগল সব বাচ্চা দেখানো তো সম্ভব না, এরকম ছাগল ইনশাল্লাহ বারো মাসই পাওয়া যায় আমার কাছে, বারো মাস।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সোমবার আসার চেষ্টা করবো সবাই যে আসে।
ঠিক আছে ভাই। ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাই এটা একটু বড় এইগুলার থেকে, বাচ্চা, এই বাচ্চার মাঝে একটু বড় সাইজের, মানে অল্প দিনের ভিতরে হেঁটে চলে আসবে তার জন্য ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বড় সাইজের, একদম মানে খামার উপযোগী ছাগল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব কোয়ালিটি রাখি করলাম না ভাই, একদম জিরো থেকে একদম সব কিছু রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা বাচ্চা পালতে সমস্যা তারা এগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের, কেউ কাস্টমার তো ফিরে না যায় আমার কাছে
আচ্ছা, বয়স কেমন করে এগুলার?
ভাই। এটার বয়স হচ্ছে পাঁচ মাস, আর এটা সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস চলতেছে।
পাঁচ মাস, ছয় মাস না?
জি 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 অবশ্যই।
অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। ভালো একটা পাঠা দিয়ে বিট করালে ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা হবে।
জি জি, এটা যমুনাপাড়ির করস, এটা শিরোহির করস।
শিরোহী ক্রস না?
জি জি
তো কোনটা কত দাম চাবেন ভাই?
ভাই, এটা দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো।
জি জি জি, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এই কালারফুল সাদা পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আলোচনা বলতে পারবো ইনশাল্লাহ, বাচ্চার কোয়ালিটি দিকে দাম।
ঠিক আছে ভাই, চলেন তাহলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানার করস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি জি, এটা আমার হাতে হিটে আসছে, আমি নিজে পাড়া ধরেছি আজকে সকালে পাড়া ধরেছি।
আজকে আজকে না, পাঠা তো আছে অনেকগুলোই,
জি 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 জি, এটা কিন্তু বাচ্চা, আবার বড় ছাগল মনে করেন না, দেখেন এই দাঁতে না এখনো, ঠিক আছে?
বুঝতে পারছি, মানে ফার্স্ট প্রেগনেন্ট, সাত মাস।
হ্যাঁ, সাত মাস বয়স মাত্র। জি জি জি
আচ্ছা, আপনার এখানে তো পাঠা আছে, দিয়ে দিচ্ছেন না?
জি জি অবশ্যই। এখন কিছু ছাগল দেখাবো, গাভিনও আছে, পাটা ধরাইছি, এরকম ছাগল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এটা কেমন দাম চাবেন?
জি, এটা দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আলোচনা বলতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা তুতার করস ভাই, এটা এক মাস আঠারো দিন নিচে পাটা ধরাইছে ভাই।
এক মাস আঠারো দিন।
জি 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 জি, যে গৃহস্থে কিনছে ও বলে দিছে, আর বিশ্বাস গৃহস্থে মিথ্যা কথা বলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমরা তো বিভিন্ন জায়গা থেকে মাল আনি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা এক মাসের উপরে গাব হয়ে গেছে না?
জি জি জি, এক মাস আঠারো দিন ইনশাল্লাহ।
দাঁতে নাই তো?
জি, দাঁত মো দুইটা ভাঙছে আপাতত।
দুইটা ভাঙছে না?
হ্যাঁ, দুইটা পড়ছে আলি আবার।
আচ্ছা আচ্ছা, এখন ওঠে নাই।
জি জি ভাই, এটা কেউ দাম চাচ্ছে কেউ নিতে চাইলে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তো এটা কেমন দাম চাবেন ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা, কালারফুল ছাগল।
জি জি, খুব হ্যাঁ খুব হাই কোয়ালিটি ভাই, দেখেন ইনশাল্লাহ উপযুক্ত ছাগল ইনশাল্লাহ।
আরেকটা বাট বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা সিঁড়ির করস, যারা দুধের ছাগল খুঁজেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, এটা আগে দুইবার বাচ্চা দিছে ভাই।
কেমন দুধ হয় ভাই এটা?
ভাই এটা মোটামুটি তিন পাত থেকে একশো দুধ পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এর দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি জি জি, দুইবার বাচ্চা দিছে।
এখন কি গাব, এখন গাব আছে?
না না ভাই, মিথ্যা কথা বললেন আপনি, গাব আসছে না এখনো, হিটে আসে না, হিটে আসলে পাঠা ধরাবো।
আচ্ছা আচ্ছা, যে সত্য কথা বলে বিক্রি করাই ভালো।
জি জি অবশ্যই, কেউ নিলে নিবে, না নিলে নেই, সত্যতা বলা মানে এটা ভালো আমি মনে করি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে এ আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, দুধের ছাগল ইনশাল্লাহ।
সুন্দর ছাগল, কি জাতের এটা?
ভাই আমার খামারের সব থেকে সুন্দর ছাগল এটা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পিছনটা একদম ঘোড়ার মতো দেখতে,
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে আপনার তুতাপুরির সাথে বিটেলের খরচ, বুঝছেন?
বিটলের ক্রস, এই জন্য মানে হাইট টাইট ভালো।
জি জি জি, হ্যাঁ খুবই ভালো মাশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। দাঁতছে এটা?
না না ভাই, দাঁতছে মনে হয় একটা দাঁত ভাঙছে, হ্যাঁ একটা দাঁত পড়ছে শুধু।
একটা দাঁত পড়ছে।
জি জি জি, গাব বলতে ভাই আজকে চার দিন, আজকে আঠাশ তারিখ না, চব্বিশ তারিখে আমি পাটা ধরাইছি ভাই নিজের হাতে।
গাব আছে? চার দিন। আচ্ছা, বিট করানো বিডু তো আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কোনো রিজেক্ট ছাগল না, যেহেতু হিটে আসছে, গাব আসছে, নতুন ছাগল।
জি জি, না না না, একদম নতুন ছাগল, খুব সুন্দর ভাই, খুব সুন্দর
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা যে নিবে হ্যাঁ আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে লক করলে আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। দাম সীম বেশি হবে না, একদম সীমিত, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এগুলো অরিজিনাল ছাগলের মতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ছাগল না, একদম সীমিত দাম বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে চলেন আর আছে। ভাই পিছন সাইড তো পুরাই ঘোড়ার মতো।
জি ভাই, যেমন ছাগলটা মাশাল্লাহ খুব সুন্দর ছাগল দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেকেই অরিজিনাল খামারে গেলে আপনাকে অরিজিনাল ছাগল মেয়ে তুতা এই তুতা কয়ে বুঝাই দেবে, বুঝছেন? তা আসলে ভাই করস তো করস।
আচ্ছা আচ্ছা, যাক আপনি আপনি সত্য কথা বলে বিক্রি করেন, এটা আমার কাছে খুব ভালো।
জি আমি বললাম তো ভাই, আমি তো আর একদিনের জন্য ব্যবসা করবো না, আল্লাহ তাআলা জীবিত থাকলে অনেকদিন ব্যবসা করতে হবে।
না এই তুতা সেই তুতা এগুলো বলে লাভ নাই। করজ ছাগল দাঁতে কয়টা?
জি হ্যাঁ, দাঁতে মোটামুটি চারটা মনে হয়।
নতুন নতুন ছাগল না?
হ্যাঁ একদম চারটা, নতুন চারটা আলি, নতুন চাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে তো?
জি জি হ্যাঁ, গাব বলতে এটা গতকাল পাটা ধরেছি, আমি আপনাকে আগে বললাম যে এটা গতকাল পাটা ধরেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিট করানোর ভিডিও আছে আপনার কাছে।
হ্যাঁ একদম পাটা মানে অনেক অরিজিনাল পাটা ধরাইছি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই এটাও আলোচনার ভিতরে রাখি, এটা বিগ সাইজের ছাগল তো, আবার বেশি দাম চাবো না, একদম সীমিত, যে নিবে ইনশাল্লাহ দাম বলে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম,
একদম মোবাইলে আমার সাথে যোগাযোগ করলে আমি একদম সীমিত দাম বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। চলেন কিছু পাঠা দেখাই।
ওকে আচ্ছা ভাই।
ভাই কি টাইগার দিয়ে দেখতে পাচ্ছি?
ভাই এরকম খাসিও রাখি তো অনেকে আকিকার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সেই মানের একটা খাসি দেখা যাচ্ছে, খুব সুন্দর।
জি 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 আলহামদুলিল্লাহ। এরকম এরকম খাসি কিন্তু বিশ তিরিশ টাকা সবগুলো বাইক করে নেই, একটা দেখা যাচ্ছে শুধু গাছ।
আচ্ছা আচ্ছা, বিশ ত্রিশটা আছে।
জি জি অবশ্যই সবসময় থাকে ইনশাল্লাহ।
পিছনে লোম কালার সব দিক দিয়ে মানে একদম পারফেক্ট একটা।
জি জি, এটা পালতেও পারবে ভাই, কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই এটা দাঁতে কয়টা?
দুই দাঁত মারতো, দুই দাঁত মনে হয় নতুন উঠতেছে।
দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইফ ওয়েটটা মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি এগুলো অনেক বড় হয়, আশি কেজি একশো কেজি মধ্যে হয়ে থাকে।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই একদম সীমিত ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি, পাঁচশো, হ্যাঁ সীমিত লাভ ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। চলেন তাহলে আর আসি। ভাই কি পাঠা?
জি ভাই পাটা শুরু করলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
পাটা কিন্তু বাচ্চা এটা ভাই, মাত্র বাচ্চা।
বাচ্চাই।
জি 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 জি, মাত্র ছয় মাস পার হয়েছে, সাড়ে ছয় মাসের মাত্র।
বয়সটা কেমন? এখনো দাঁতে নাই, যে দুধের দাগ দেখা যাচ্ছে।
না না এখন বাচ্চা, দুধের বাচ্চা, ঠিক আছে ভাই।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এগুলো তো আর ওজন হয় দেয় নাই, বাচ্চা ছাগল তো ওজন দেয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা বিটিং এর জন্য অল্প কিছুদিন পরে বিটিং করতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই দেখেন মাশাল্লাহ, দুধ কম্বল দেখেন, গলার কম্বল দেখেন, অনেক বড় ঝোল আছে, ঠিক আছে। এটা তোতাপুরির করস মানে বিটেলের সাথে। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি, তারপরে দেখেন কত সুন্দর পাটা।
আচ্ছা, চার পাঁচ মাস পালন করলে বেশ বড় সড়ো হবে
জি জি, মানে তিন মাস ইনশাল্লাহ বিটিং করতে পারবে ইনশাল্লাহ, তিন মাস পরে।
ইনশাল্লাহ। কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই এটা কলিজা কালার ভাই, এটা হচ্ছে পাটা।
পাঠা, সাড়ে সাত মাস পাঠা ছাগল না?
জি জি, সাড়ে সাত মাস বয়স ভাই। জি জি, তোতাপুরির করস। জি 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 ভাই এখনই কি দাঁতবে ভাই, আরো আড়াই মাস পরে দাঁতবে ইনশাল্লাহ।
দাঁতে দাঁতে নাই তো? আড়াই মাস পরে না?
জি জি, এইগুলো হাইট নাপি নাই, তারপরে মোটামুটি আঠাইশ সাতাশ আঠাশ হবে ইনশাল্লাহ।
হাইট আছে কেমন এখন? সাতাশ আঠাশ। কেমন দাম পড়বে ভাই এটা?
জি জি, এগুলো আটত্রিশ চল্লিশ পঞ্চাশ হাইট হয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটা দাম পাচ্ছি ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি তো খুব ভালো পাঁচ পিসের, আপনি দেখেন মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি, ঠিক আছে। এই পাটা নিতে পারে কেউ বিটিংয়ের জন্য, কেউ পালন লালন পালন করার জন্য
ঠিক আছে ভাই, চলেন আর আছে তাহলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটাও ভাই তুতার করস মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, ঠিক আছে।
তোতার ক্রস, সুন্দর কালারফুল।
জি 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 জি, এটার বয়স এরকমই সাড়ে সাত মাস থেকে আট মাস রানিং
বয়সটা কেমন এটার? সাড়ে সাত মাস থেকে আট মাস। এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই। এটা দাম পাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আবার অনেকে একা কইতে পারে এটা যায় ওই যে এরকম মাঝখান দাগ থাকলে পেট কালা, এটা কিন্তু মাঝখান দাগ না, দেখেন এই যে একটু দেখান, এটা কিন্তু অনেক হিন্দুরা বলির জন্য আবার লিভিট করতে পারে, এটা লিভিট না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পেট কালা না, ইনশাল্লাহ নিতে পারে পূজার জন্য, কি লালন পালন করার জন্য নিতে পারে ইনশাল্লাহ।
ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই কেউ দশটা পাঁচটা ছাগল আছে বাসায় বিটিং করাবে পাটা নিয়ে, এই পাটার জন্য এটা মাত্র দুই দাঁতের, বুঝছেন ভাই, দশ মাস বয়স।
দশ মাস বয়স।
জি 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 জি, এটা হচ্ছে বিটেল জাতের বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বিটেল,
জি জি, বিটেলের করস, করস অরিজিনাল না, এই দেখেন দুইটা দাঁতের ভাঙছে।
দুইটা দাঁত না?
জি জি ভাই, এটা দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে তিরিশ হাজার টাকা, তারপর আলোচনা বলতে বলতে পারবে কিছু।
তো এটা কেমন দাম চাবেন ভাই? তিরিশ হাজার টাকা। আলোচনা করে নিতে পারবে।
জি জি, মাশাল্লাহ হাইট খুবই ভালো দেখেন, এটা কিন্তু আরো হাইট হবে, অনেক বড় হবে
ভাই এটা কি আপনার সবচেয়ে বড় টাইগার?
ভাই। সবচেয়ে বড় বলতে আজকের জন্য বড়।
এটাই তো আপনার এখানেই তো বড় সবচেয়ে না?
জি জি জি, হ্যাঁ এটা ছত্রিশ হাজার হাইট, ছত্রিশ ইঞ্চি হাইট।
ছত্রিশ ইঞ্চি হাইট না?
জি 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 ভাই, এটা দাঁত মাত্র দুইটা ভাঙছে ভাই।
দাঁতে কয়টা এটা? দুইটা ভাঙছে না?
জি দুইটা ভাঙছে, হ্যাঁ দুইটা ভাঙছে আলি।
এটা দিয়ে বিট করান?
হ্যাঁ না, বিটিং করে বলতে এটা তো আপনি অনেকে করস ছাগলগুলো বিটিং করে। জি জি জি, আপনি কেউ নিলে অবশ্যই বিটিং করাতে পারবে, পুরো লার্নিং বিটিং ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রানিং বিডার না?
জি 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 ভাই, এটার দাম চাচ্ছি, এটাও আলোচনার ভিতরে রাখছি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
বড় পাটা যে নিবে এটার মূল্য যে বুঝতে পারবে, এটা ছত্রিশ ইঞ্চি হাইট, খুব কালারফুল একটা তোতাপুরির করসের পাটা, কেউ নিতে চাইলে আলোচনার ভিত্তিতে আমার বলবে ইনশাল্লাহ, আমি দাম বলে দেবো সীমিত।
ইনশাল্লাহ। ভাই কি আপনার গারল?
জি ভাই, জি ভাই, গারলও রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে এগুলা?
ভাই গারল কোনোটা সাড়ে আট, কোনোটা সাড়ে দশ, কোনোটা সাড়ে বারো, কোনোটা জি জি সাড়ে দশ, সব ধরনের রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা এক একটা এক এক দাম না?
গারল থাকে। আর আজকে গারলটা ছোটো দেখা যাচ্ছে, গারলটা একটু গোসল করাইছি ভাই, বুঝছেন।
হুম হুম।
জি জি ভাই,
তো কাউসার ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই আমি তো বলছি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে সরজমিনে চলে আসবেন আমার খামারে, আর না হলে অনলাইনের মাধ্যমে বিশ্বাস করবেন, বিশ্বাস করতে পারলে আমার থেকে নেবেন, আর না হলে আপনার সরজমিনে আসবেন, আর না হলে যার থেকে বিশ্বাস হয় আপনি কম মনে হয় হেঁটে কিনবেন, সমস্যা নেই, ঠিক আছে ভাই।
হুম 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 হুম। আচ্ছা,
আর আপনারা দেখবেন আমরা তিন পুরুষের ব্যবসা, আপনার দুইটা চারটা পাঁচটা ছাগলের টাকা মেরা দিয়ে আমরা ব্যবসা বন্ধ করবো না, ঠিক আছে।
না এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, যে বিশ্বাস করতে পারবে ইনশাল্লাহ, এই আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই আপনিও ভালো থাকবেন, আপনি অনেক।